400-র মতো প্রতিষ্ঠান আছে। হার্বাল যদি ধরি তাহলে সেটার সংখ্যা অনেক বেশি হবে। হোমিওপ্যাথি যদি ধরি সেটা সংখ্যাটা দাঁড়াবে প্রায় 1000-এর মতো। এগুলোকে আমরা অলটারনেটিভ মেডিকেল সিস্টেম বলি। তাহলে মেইন সিস্টেম যেটা, সেই মেইন সিস্টেমের পাশাপাশি রান করে অলটারনেটিভ সিস্টেম। এখন অলটারনেটিভ সিস্টেমের মধ্যে আমরা যদি আমাদের অঞ্চল যদি বিবেচনা করি, আমরা যদি ভারতীয় সাবকন্টিনেন্টের হিসাব যদি আমরা করি, তাহলে আমাদের এই এলাকার প্রচলিত চিকিৎসা ব্যবস্থা হচ্ছে আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থা, যেটার মেডিসিনের ভাগ আছে, যেটার সার্জারির ভাগ আছে, আরও কিছু ভাগ আছে যেটা আমরা বলি ফিজিক্যাল মেডিসিন, সেগুলো আছে, অন্যান্য থেরাপিও আছে, ফিজিওথেরাপি এই ইয়ের মধ্যে আছে। আমরা একটা জিনিস বিশ্বাস করি যে এটা বিজ্ঞানও এখন বলছে, যুগ যুগ ধরে শত শত বছর ধরে একটা আবহাওয়া, একটা পরিবেশে একটা গোষ্ঠী, একটা নৃতাত্ত্বিক গোষ্ঠী বসবাস শুরু করে এবং ওই নৃতাত্ত্বিক গোষ্ঠীর যে তার যে জীবন আচরণ, তার যে সংস্কৃতি, সেটার সঙ্গে তার পোশাক আশাক নির্ভর করে, তার খাবার দাবার নির্ভর করে, তার অন্যান্য জীবন আচরণ নির্ভর করে। আরেকটা জিনিসও নির্ভর করে, সেটি হলো তার চিকিৎসা সেবা, চিকিৎসা ব্যবস্থা। আপনি যদি দেখেন, আমি যদি ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজাসুজি যদি আমি বলি, আমাদের এই অঞ্চলের মানুষের জন্য সবচেয়ে সুইটেবল যে চিকিৎসা ব্যবস্থা হতে পারত সেটি হচ্ছে আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থা। কেন বলছি? কারণ আপনারা যারা এই বিষয়ে আমার চাইতে অনেক ভালো জানেন যে এই যে সংহিতাগুলো যেগুলো রচনা করা হয়েছে, যেগুলো মিলিয়ে আয়ুর্বেদা বলি আমরা, চরক সুশ্রুত, চরক সংহিতা, সুশ্রুত সংহিতা, এরকম অনেকগুলো কম্পাইলেশন আপনারা দেখবেন। এই কম্পাইলেশন যারা করেছে তারা আমাদের কয়েকজনের জন্মস্থান, বাসস্থান আমাদের এই বাংলাদেশে, পূর্ববঙ্গে। তার মানে কি, এটা একেবারে সুস্পষ্ট যে আপনার এই আমাদের অঞ্চলের মানুষের জন্য সবচেয়ে সুইটেবল, সবচেয়ে উপযোগী যে চিকিৎসা ব্যবস্থা সেটা হচ্ছে আয়ুর্বেদিক ব্যবস্থা। আপনারা যে জেনে থাকবেন, যে আপনারা সবাই বোধ করে জানেন যে একেবারে আয়ুর্বেদিক অনুসরণ না করা হলেও গাছগাছড়া দিয়ে একটা মেডিকেল সিস্টেম পরিচালিত হয়ে আসছে বাংলাদেশের প্রতিটি গ্রামে, এবং বোধ করি দু একটা প্রতিটি পরিবারে একজন স্পেশালিস্ট পাওয়া যাবে যিনি গাছগাছরা চিনে, এই আমাশয় হলে কোন ওষুধ খাওয়াতে হবে, গায়ে জ্বর আসলে, বসন্ত হলে মানে জলবসন্ত হলে, পেটের পীড়া হলে, এটা আমার মনে হয় যে গ্রামে দুই একজন করে এখনো আছে। তার মানে কি, এটা আমাদের শরীরের সঙ্গে স্যুট করে, শরীরের সঙ্গে একেবারে প্রথম যে আমাদের যে এটাকে আমরা বলি কম্পিটেবল, সেটা হচ্ছে আমাদের এই হার্বাল মেডিসিন। হার্বও যে পরিবেশে বড় হয়ে ওঠে, মানুষও সেই পরিবেশে, আমাদের এলাকার মানুষও, আমাদের অঞ্চলের মানুষও সেই পরিবেশে বড় হয়ে থাকে। তো প্রকৃতির সঙ্গে মানুষের যদি সম্পর্ক থাকে, এই কথাটি আমি বারবার বলার চেষ্টা করি। আপনারা জানেন বর্তমান সরকার এটাকে প্রমোশনের জন্য কিন্তু ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছে। সেখানে আমরা একটু ভূমিকা রাখি। কিভাবে ভূমিকা রাখবো? আমি যদি একবারে পয়েন্ট আকারে বলি, সমস্যাগুলো আমার চিহ্নিত করতে হবে। আমার শিক্ষা ব্যবস্থায় কোনো সমস্যা আছে কিনা সেগুলো চিহ্নিত করতে হবে। আমার ওষুধ তৈরি, ওষুধের কাঁচামালে, ওষুধের মান নিয়ন্ত্রণে, ডিস্ট্রিবিউশনে এবং সঠিক ওষুধ প্রেসক্রিপশনে কি কি সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা বের করি। এক এক দিন বা একটা সেশনে এক এক বিষয় নিয়ে আমরা আলোচনা করি, একটা সিদ্ধান্তে আসি। একাডেমিশিয়ানরা আছেন, আপনারা যারা সংশ্লিষ্ট আছেন, প্রশাসন থেকে আমরা ডাকি, সরকারি পর্যায়ে নীতি নির্ধারকদের আমরা ডাকি, বিভিন্ন স্টেক হোল্ডারদের সমন্বয়ে আসেন আমরা একটা কনসেপ্ট নোট তৈরি করি যে কিভাবে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করা যায়, যারা পেশাজীবী আছেন তাদের এই প্র্যাকটিসটাকে কিভাবে আরো স্মুথ করা যায়, কিভাবে মানসম্পন্ন সেবা তারা দিতে পারেন, সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিই। আমরা একটা নীতিমালা, আমরা একটা কনসেপ্ট তৈরি করি। যারা ওষুধ তৈরি করছেন তারা কিভাবে ওষুধ তৈরি করবে, আমাদের ফার্মাকোপিয়া হয়ে যাচ্ছে, সে ফার্মাকোপিয়া অনুসারে সেটি আপনারা করবেন। কি কি সমস্যা হতে পারে আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আপনারা জানেন যে অ্যালোপ্যাথিক ওষুধ যখন আমরা তৈরি করি, কোনো একটা কোম্পানি প্যারাসিটামল ট্যাবলেট তৈরি করবে বা প্যারাসিটামল সিরাপ বা সাসপেনশন তৈরি করবে, তখন কি একটা র মেটেরিয়াল নিয়ে আসবে, প্যারাসিটামলের যে র মেটেরিয়াল, সেই র মেটেরিয়ালটা যেখান থেকে নিয়ে আসবে তারা একটা টেস্ট রিপোর্ট পাঠিয়ে দেয় যে আমার এটা আইডেন্টিফাইড অ্যাজ প্যারাসিটামল, এটা এত পার্সেন্ট তার পোটেন্সি।
কিন্তু ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো কি ওই রিপোর্টের উপর বেস করে ওষুধ তৈরি করে ফেলে? তৈরি করে না। তারা কি করে? নিজেদের ল্যাবরেটরিতে আবার ওইটাকে টেস্ট করে, টেস্ট করে প্রত্যেকটা ওই ফার্মাকোপিয়া অনুসারে তারা টেস্ট করে, তারা একটা টেস্ট রিপোর্ট তৈরি করে, তারপরে সেটা পরবর্তী স্টেজে যায়, স্যাম্পলিং করা হয়, তারপরে ফিজিক্যাল ইন্সপেকশন করা হয়, তারপরে ওষুধ তৈরি করবার পরে ফিনিশ প্রোডাক্ট টেস্ট করা হয়। অর্থাৎ এখন আপনি বলবেন যে একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, তার তো এই আইআর মেশিন নেই বা আইডেন্টিফিকেশন বা ওটার অ্যাসে করার যে মেশিন সেটা নাই। যদি না থাকে তাহলে আপনার ওই প্যারাসিটামল তৈরি করার অধিকারও নেই। আমার কথাটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আপনার যদি র মেটেরিয়াল আইডেন্টিফাই করার প্রসেস না থাকে, আপনি সেই র মেটেরিয়াল দিয়ে ওষুধ তৈরি করবেন কিভাবে? আপনার তো লাইসেন্স পাওয়ার অধিকার নেই। তাহলে বিকল্পটা কি? আমাদের কি আসলে আমরা কি হিসাব করে দেখেছি আমাদের কতগুলো আয়ুর্বেদিক কোম্পানি দরকার, আমাদের মার্কেট সাইজ কত? আমার মনে হলো আমার একটা ঘর ভাড়া করে নিয়ে আমি একজন লোক নিয়ে পাতা পোতা দিয়ে আমি একটা আয়ুর্বেদিক ওষুধ তৈরি করে ফেললাম। এটা কি আমরা পারি? তাদেরকে কি আমরা লাইসেন্স দিতে পারি? যদি আসলেই এই সিস্টেমটাকে বাঁচাতে চান তাহলে একভাবে পদক্ষেপ নিতে হবে। আর যদি মনে করেন যে আমরা আয়ুর্বেদিক সিস্টেম ব্যবহার করে কিছু ওষুধ তৈরি করব, কিছু ওষুধ তৈরি করে মার্কেটিং করব, ডাক্তারদের মাধ্যমে প্রেসক্রিপশন করাবো, করে আপনারা লাভবান হবেন। কতটুকু লাভবান হতে পারবেন আমি জানি না। তাহলে এক্সপোর্ট পোটেনশিয়াল কিভাবে আসবে? আমাদের টার্গেটটা তো এক্সপোর্ট করা, আমাদের টার্গেট র মেটেরিয়াল এক্সপোর্ট করা, আমাদের টার্গেট ফিনিশ প্রোডাক্ট এক্সপোর্ট করা। সরকার সেটাই চায়। যদি সেই টার্গেট হয় তাহলে বিকল্প আপনারা সরকারের ল্যাবরেটরির উপর নির্ভর করে আছেন কেন? আপনি একা একটা বড় ল্যাব তৈরি করতে পারবেন না। আপনাদের লিডিংয়ে থাকবে হামদর্দ, তার নেতৃত্বে একটা বড় একটা ল্যাব করেন না কেন? তার নেতৃত্বে একটা টিম গঠন করেন না কেন? যত র মেটেরিয়াল ইম্পোর্ট হোক বা লোকাল মার্কেট থেকে কালেকশন হোক, সেটা আইডেন্টিফিকেশনের ব্যবস্থা করেন, সেখানে কোয়ালিটি কন্ট্রোলের ব্যবস্থা করেন। নিজেরা কোয়ালিটির মধ্যে কোনো ভেজাল হচ্ছে কিনা। আক্তার ভাই বলছেন যে ওনাদের ম্যান পাওয়ার নেই, আসলে ম্যান পাওয়ার নেই। অ্যালোপ্যাথি দেখতে দেখতে অবস্থা খারাপ। আবার আপনাদের কোম্পানি ঘুরে ঘুরে 200-র মতো কোম্পানি, আপনি এই অশ্বগন্ধার বা অরিষ্ট তৈরি করার কথা, ওইখানে পাওয়া যাচ্ছে সিলডেনাফিল। সিদ্ধান্ত আপনাদের, আপনারা এই সিস্টেমটাকে নিয়ে এগোতে চান, মানুষের কল্যাণে কাজ করতে চান, কাজ কল্যাণের মাধ্যমে নিজেদের অর্থ প্রতিপত্তি তৈরি করতে চান, নাকি শর্টকাট ওয়ে অনুসরণ করে, যেহেতু এখানে ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের যারা প্রতিনিধিত্ব করছেন, মালিক পক্ষ আছেন, তাদের উদ্দেশ্যেই বলছি, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
যারা খারাপ তারা কিন্তু সবাই থেকে একটা বড় অঙ্ক সমস্যা আপনি ভালো করে কলেজ ডলারের সাথে মানে কিছু এগুলো কথা।
তো আমি আবারও বলছি যে আপনারা এগিয়ে আসেন, এগিয়ে এসে আপনারা একটা সিদ্ধান্ত নেন প্রথমে যে আপনারা আসলে এটাকে নিয়ে এগোতে চান কিনা। যদি চান তাহলে কিভাবে কাজ করতে হবে সবাই মিলে আসেন, আমরা সেই দিকে এগোই। এগিয়ে আমরা কোন কোন জায়গায় বাধা, সমস্যা, সমাধানের উপায় সবাইকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে।